জানাবো, শিবির জিতে গেছে বলে জামায়াতও জিতে যাবে এমন নয়, বলছেন ডক্টর রেদওয়ান আহমেদ। নির্বাচন বানচাল করতে পার্শ্ববর্তী দেশে বৈঠক হয়েছে বলছেন বাবর। এবং সর্বশেষ জানাবো, মন খারাপের দেশে হঠাৎ উত্তেজনা বলছেন গোলাম মাওলানা রনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শিবির জিতে গেছে বলে জামায়াতও জিতে যাবে এমন নয়, বলছেন ডক্টর রেদওয়ান আহমেদ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে শিবির জিতে গেছে বলে জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামীও জিতে যাবে এমন কোনো কারণ নাই বলে মন্তব্য করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ। ডক্টর রেদওয়ান আহমেদ বলেন, ডাকসু নির্বাচনে ছাত্র শিবির তাদের একার ভোটে বিজয়ী হয়নি। এখানে বিভিন্ন দল, মত ও বিভিন্ন সংগঠনের ছাত্রদের ভোটে বিজয়ী হয়েছেন। ছাত্ররা বরাবরই ক্ষমতাসীনদের বিপক্ষে অবস্থান নেন, সেটার প্রতিফলনে শিবিরের বিজয় হয়েছে। কিন্তু জাতীয় নির্বাচনের ক্ষেত্রে দলের প্রার্থী ও প্রতীককে ভোট দেবে জনগণ। আগামী বছর ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ সংসদ নির্বাচন নিয়ে তিনি বলেন, যুগপৎ আন্দোলনের শরিক দল নিয়ে বিএনপি নির্বাচন করে বিজয়ী হবে এবং সরকার গঠন করবে। বিশ্বের অনেক দেশ বিএনপিকে ধাক্কা দিয়ে সরিয়ে দিতে চায়, কিন্তু বিএনপিকে এত তাড়াতাড়ি সরাতে পারবে না। ভারত bangladesh এর গণতন্ত্রকে ধ্বংস করে শেখ হাসিনাকে দীর্ঘ সময় ক্ষমতায় রেখেছিল, bangladesh এর মানুষ ভোট দিয়ে ক্ষমতায় রাখে নাই। নির্বাচন বানচাল করতে পার্শ্ববর্তী দেশে বৈঠক হয়েছে বলছেন বাবর। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর বলেছেন, bangladesh এ নির্বাচন বানচাল করার চেষ্টা সংক্রান্ত একটি বৈঠক পার্শ্ববর্তী দেশে অনুষ্ঠিত হয়েছে। তিনি বলেন, আমাদের আসার উদ্দেশ্য ছিল কিছু বিষয়ে আন্তরিক ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা করা। বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ও সরকারের সঙ্গে আমাদের কনসার্নগুলো শেয়ার করেছি। তারা একমত হয়েছেন এবং আলোচনা মোটামুটি ফলপ্রসূ হয়েছে। লুৎফুজ্জামান বাবর বলেন, পার্শ্ববর্তী দেশে পতিত সরকার একটি বিশেষ শিল্পগোষ্ঠীর সঙ্গে বৈঠক করেছে, সেটা আপনার পত্রিকায় দেখেছেন। SM Alam গ্রুপের সাথে বৈঠকের উদ্দেশ্য ছিল bangladesh এর নির্বাচন বানচাল করা এবং নির্বাচনে সহিংসতা সৃষ্টি করা। এটি একটি উদ্বেগের বিষয়, আমরা এ নিয়ে আলোচনা করেছি। এছাড়া অবৈধ অস্ত্র ও লুট হওয়া অস্ত্র এখনও উদ্ধার হয়নি, সে বিষয়েও আলোচনা হয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে তিনি বলেন, আমি এটুকু বলবো, তারা যথাসম্ভব ভালো করার চেষ্টা করছেন। তারেক রহমান কবে ফিরবে এমন আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, ইনশাআল্লাহ দ্রুত ফেরত আসবেন, আপনারা সবাই দোয়া করবেন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আমি স্যারের সঙ্গে 3 বছর একসঙ্গে চাকরি করেছি।
স্যারের আন্ডারে আমি চাকরি করেছি, সুতরাং তার সঙ্গে আমার অনেক আগের পরিচয়। আজকে একটি সৌজন্য সাক্ষাৎ ছিল। এখানে আমরা আমাদের বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছি, আমাদের পারিবারিক ও নানা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। রাষ্ট্রীয় কোনো ব্যাপারে আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কথা বলার মধ্যে আলোচনার প্রেক্ষাপটে হয়তো দু একটা রাষ্ট্রীয় বিষয় চলে এসেছে। মন খারাপের দেশে হঠাৎ উত্তেজনা, বলছেন গোলাম মাওলানা রনি। মন খারাপের দেশে হঠাৎ করেই শুরু হয়েছে উত্তেজনা। উত্তেজনা বললে ভুল হবে, এটা টান টান উত্তেজনা, প্রবল উত্তেজনা, সীমাহীন উত্তেজনা ইত্যাদি অনেক অনেক বিশেষ্য যুক্ত করে যা হয় তেমনি একটি অবস্থা এখন bangladesh এ বিরাজ করছে। পার্শ্ববর্তী দেশ নেপালে bangladesh এর মতো একটি অভ্যুত্থান হয়ে গেল। নেপালের প্রধানমন্ত্রী ওরি হেলিকপ্টারে করে পালালেন। আরেক সাবেক প্রধানমন্ত্রী স্ত্রীকে পুড়িয়ে মারা হলো। অর্থমন্ত্রীকে রাস্তায় ফেলে উদম করে বেদম প্রহার। নির্বিচার ব্যাংক ডাকাতি, দেশ জুড়ে সরকারি বেসরকারি ভবনে আগুনের যে লেলিহান শিখা নেপালকে গ্রাস করেছে তার উত্তাপ bangladesh এও চলে এসেছে। উল্লিখিত অবস্থার মধ্যে ডাকসু নির্বাচন হয়ে গেল, যা দেশের চলমান রাজনীতির সব হিসাবপত্র উল্টে দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে জামায়াত শিবিরের ঐতিহাসিক বিজয় স্বাধীনতা পরবর্তী bangladesh এর সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা। ১৯৭১ সাল থেকে জামায়াত শিবিরের বিরুদ্ধে যে ধারাবাহিক প্রপাগান্ডা চালানো হচ্ছে এবং মুক্তিযুদ্ধ সম্পর্কে যেসব ইতিহাস রচিত হয়েছে তার সবচেয়ে উর্বর ভূমি হল ঢাকা বিশ্ববিদ্যালয়। মুক্তিযুদ্ধের চেতনা, উন্মেষ এবং সূচনা এই বিশ্ববিদ্যালয় চত্বর থেকেই হয়েছে। আবার মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির ভয় ও আতঙ্কের আধার হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় যেভাবে প্রসিদ্ধি পেয়েছে, সেখানে হঠাৎ করেই জামাত শিবিরের বিজয় দেশের ইতিহাস, ঐতিহ্য, রাজনীতি, অর্থনীতি, শিল্প, সাহিত্য ও সংস্কৃতিকে প্রবলভাবে নাড়া দিয়েছে। আমাদের দেশের জুলাই আগস্ট অভ্যুত্থান, আওয়ামী লীগ শাসনের অবসান এবং আওয়ামী দোসরদের পলায়নের পর সবাই আশা আকাঙ্ক্ষার বিমূর্ত প্রতীক হয়ে পড়েছিল গণতন্ত্র এবং নির্বাচন। গত এক বছরে অন্তর্বর্তী সরকার, রাজনৈতিক দলসমূহ এবং রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন প্রতিষ্ঠান যে যে চেষ্টা তদবির করে আসছে তার মূল লক্ষ্য ছিল গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য নানামুখী সংস্কার প্রস্তাব এবং চূড়ান্ত পর্যায়ে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। কিন্তু অবস্থা দৃষ্টে মনে হচ্ছে জুলাই আগস্ট বিপ্লব চলেছি, যা শুরুটা হলো ডাকসু নির্বাচনের মাধ্যমে। আওয়ামী লীগের পতনের প্রতিবেশী বন্ধুরাষ্ট্র যার পর নাই ত্যক্তব্যক্ত এবং ভারত ইতোমধ্যেই তাদের নানামুখী বক্তব্য, কূটনৈতিক তৎপরতা এবং রাষ্ট্রীয় সিদ্ধান্ত দ্বারা ডক্টর ইউনূস সরকারের প্রতি নিজেদের অবন্ধুসুলভ মনোভাব প্রকাশ করেছে। দক্ষিণ পূর্ব এশিয়ায় ভারতের যে আঞ্চলিক রাজনীতির স্বার্থ তারা সংরক্ষণ করে, সেক্ষেত্রে bangladesh হল তাদের সবচেয়ে উর্বর ভূমি। সমুদ্র বন্দর, ভারতীয় সাত রাজ্যের সঙ্গে বিশাল সীমান্ত এবং বঙ্গোপসাগরের কথা বিবেচনা করলে bangladesh ই ভারতের সবচেয়ে বড় কৌশলগত মিত্র অথবা শত্রু। পাকিস্তান জমানার পুরোটা সময় ভারত তৎকালীন পূর্ববঙ্গকে জবনভূমি অর্থাৎ শত্রুভূমি হিসেবে ধ্যান জ্ঞান করে পররাষ্ট্র ও প্রতিরক্ষা নীতি প্রণয়ন করেছিল এবং তারাই ধারাবাহিকতায় ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে তারা নজিরবিহীন সাহায্য সহযোগিতা করেছিল। ডক্টর ইউনূসের সরকার অবশ্য ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক স্বাভাবিক করার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু সম্পর্কের বরফ কিছুতেই গলছে না। উল্টো নেপালে চীনপন্থী সরকারের পতনে দিল্লিতে যে নতুন উল্লাস দেখা দিয়েছে, তাতে করে দিল্লি ঢাকা সম্পর্ক মুক্তিযুদ্ধ না মানলে bangladesh কে অস্বীকার করা হবে বলছেন জামায়াত নেতা আজাদ। মুক্তিযুদ্ধ না মানলে bangladesh কে অস্বীকার করা হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। এক প্রশ্নের জবাবে হামিদুর রহমান আজাদ বলেন, আমরা সবসময় bangladesh এর আইনি ও সাংবিধানিক প্রক্রিয়া মেনেই রাজনীতি করে আসছি। স্বাধীনতার যুদ্ধ যে আমাদের জাতির অর্জন, তা আমরা বারবার বলেছি। bangladesh কে মেনে নিয়ে সবাই রাজনীতি করছে, আমরাও তাই করি। সুতরাং অতীতের কথা টেনে আনার কোনো সুযোগ নেই। মুক্তিযুদ্ধ অস্বীকার করা মানে bangladesh কেই অস্বীকার করা। এ সময় জুলাই সনদ নিয়ে জামায়াতের এই নেতা বলেন, বারবার ভুল পদক্ষেপ করলে জুলাই সনদ পুনরায় চ্যালেঞ্জের মুখে পড়ে। তাহলে কি আমরা সারা জীবন এই সংকটে ভুগব? সারা জীবন রক্ত বা জীবন দিতে থাকব, এমন প্রশ্নও রাখেন তিনি। জুলাই সনদের আইনি যৌক্তিকতা ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, আমরা কি বারবার ফেসিবাদকে ফিরিয়ে আনার সুযোগ তৈরি করার জন্য সংস্কার করছি? অবশ্যই নয়। সেজন্য সংবিধান অর্ডার ২০২৫ জারি করা হলে কোথাও চ্যালেঞ্জ করার সুযোগ থাকবে না এবং এটি আইনগতভাবে এক শক্তিশালী অবস্থান হিসেবে থাকবে। তিনি বলেন, সংবিধানের আর্টিকেল ৭ এ জনগণের পরম ইচ্ছার কথা বলা আছে। তার ভিত্তিতে যদি এই সংবিধান অর্ডারটি জারি হয়, এটি তবে সবচেয়ে